অহংকার গর্বকে আমার পরিচয় করতে পেরেছেন রাষ্ট্র সমাধি ধরে তারা এই বছরে নিয়ে যার কারণে গর্ব গর্ব সবাই বাংলাদেশ স্বাধীনতা অর্জন করতে পেরেছে আমি ধন্যবাদ জানাতে চাই যুবক শিক্ষক সকল পেশাজীবী সকল নারী পুরুষ এমন কিছু কিছু বাচ্চাদেরকে আমি দেখেছি তারা আশপাশে সেদিন দেশপ্রেমিক সেনা মেহনীকে যারা নেওয়ার কারণে সক্ষম হয়ে গেছি আমার ভাই আমি ধন্যবাদ জানাতে চাই আমি দেখেছি আমাকে বলেছে আমার কিছু জন্মগত ব্যক্তি মানে মানেকে শিয়া প্লি করেছেন

হত্যা করা হয়েছে আমাদের শ্রেষ্ঠ নেতা ইসলামী আমি রহমান আমাদের শ্রেষ্ঠ নেতা জনান মোহাম্মদ রহমানুজ্জামান আমাদের শ্রেষ্ঠ নেতা আমাদের শ্রেষ্ঠ নেতা মোহাম্মদ আব্দুল মোল্লা এরপরে